জনগণেরা এমন একটা তাকবীর দিয়েছিল যা তাহেরী হুজুর শুনে একদম পুরো অবাক হয়ে গিয়েছিল। কি এমন তাকবীরটা দিয়েছিল জনগণেরা, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি।
এটা কি মাইক না গলা রে?
তো দেখতেই পেয়েছেন কি রকম একটা তাকবীর দেওয়া হয়েছিল। এমন একটা তাকবীর দেওয়া হয়েছিল তো পুরো অবাক হয়ে গিয়েছিল তাহেরী হুজুর। তো এটার জন্য আমি আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দশ ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বরাবরের মতো পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। ধন্যবাদ।